আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ vlog. আজকে আমি এই অসহ্য গরমে ঠান্ডা অফার নিয়ে এসির প্রাইস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমি আজকে চলে আসলাম হচ্ছে আমাদের দেশি প্রোডাক্টের শোরুমে, walton এ চলে আসলাম। তো চলুন কথা বেশি না বলে এসির কি কি অফার আছে এবং কত টাকার ভিতরে আপনারা AC পাবেন জেনে নেই এসির প্রাইস সম্পর্কে। আর আমাদের এসির প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন হচ্ছে ইমরান হক স্যার, উনি হচ্ছেন এই walton শোরুমের সিইও। তো আজকে স্যার আমাদের এত ব্যস্ততার ভিতরেও সময় দিচ্ছেন, এটা অসংখ্য ধন্যবাদ স্যারকে। ইমরান স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ইমরান স্যার, লোকেশনটা যদি আমাদের একটু বলে দিতেন আপনাদের শোরুমের।
আমাদের এটা হচ্ছে পুরান ঢাকা, নাজিরা বাজার, বংশাল পাকিস্তান মাঠ। অ্যাকচুয়ালি নাম হচ্ছে এখন বাংলাদেশ মাঠ, আগে নাম ছিল পাকিস্তান মাঠ।
হুম হুম হুম
সবাই চিনবে, এখানে দেখা যায় পাকিস্তান মাঠটা পাশে।
হ্যাঁ, তো চলুন তাহলে শুরু করা যাক। তো
এটা হচ্ছে আমাদের ডেটনের মডেল, এটা হচ্ছে ডায়মন্ড মডেল, আইনোজে টেকনোলজি আছে।
হুম হুম
এটা হচ্ছে নন ইনভার্টার, এটা প্রাইস হচ্ছে 63,000 টাকা।
63,000 টাকা।
হ্যাঁ, আর এটা ক্রেডিট কার্ডের মাধ্যমে 12 মাসে 0% EMI সুবিধা আছে।
আচ্ছা। হুম আচ্ছা
পাশাপাশি ক্যাশ যদি কেউ নেয় সেক্ষেত্রে 12% ছাড় আছে।
আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে আমাদের ডেটনের মডেলগুলো। ডেটনের মডেল আছে আমাদের কাছে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেল আছে ডেটন।
আচ্ছা, পাঁচটা মডেল হচ্ছে 1.5 টনের।
এবং সর্বনিম্ন প্রাইস স্টার্ট হচ্ছে 69,500 টাকা থেকে শুরু হচ্ছে, 69,500 টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে আপনার 73,500, এরপর হচ্ছে 74,990,
হুম আচ্ছা।
এরপরে হচ্ছে আরেকটা 72,500, আর আরেকটা হচ্ছে 76,990।
ওকে। আচ্ছা।
এই পাঁচটার মধ্যে একটা মডেল দুই রকম, একটা হচ্ছে স্মার্ট সিস্টেম, আর এটা হচ্ছে 76,990, আর একটা হচ্ছে 74,990, সেম মডেলটাই স্মার্ট ছাড়া 2,000 কমে যাচ্ছে।
হুম আচ্ছা।
স্মার্ট বলতে এটা যদি একটু বলেন।
স্মার্ট বলতে মোবাইলের মাধ্যমে চলবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বিল চেক করতে পারবে, টেম্পারেচার সেট করতে পারবে, মোবাইল অন অফ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট আর এটা হচ্ছে নন স্মার্ট।
এটা হচ্ছে স্মার্ট সিস্টেম। এই স্মার্টের লোগো থাকতে হবে, হ্যাঁ, এরকম একটা স্মার্টের লোগো থাকবে।
আচ্ছা, স্মার্ট। হুম।
এবং এই মডেলটা আমাদের ওয়ালটনের সবচেয়ে হট চকলেট মডেল, এই এসিটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে heating and cooling technology,
hmm.
inverter টেকনোলজিও আছে এটাতে, আলট্রা পাওয়ার সেভিং আছে।
আচ্ছা।
এটা প্রাইসটা মোটামুটি রিজনেবল, ৭৩,৫০০ টাকা। এই প্রাইস থেকে 12% ডিসকাউন্ট পাবেন আপনার ভিউয়ার্সরা।
হুম
আমাদের 2 টনের যে মডেলগুলো, 2 টনের মডেলগুলো এখানে প্রায় 4টা মডেল, এখানে 2 টনের মডেল আছে। এর মধ্যে এই মডেলটা, এটা হচ্ছে নতুন, একদম নতুন আসছে 2024-এর
হুম। দেখেন ভিউয়ার্স, এটা পুরো নতুন আসছে।
Monitor system.
হুম।
এই মনিটরের মাধ্যমে ইনডোর আউটডোর বিল চেক করা, টেম্পারেচার সেট, এরপরে হচ্ছে বাইরে আউটডোর কত আছে, ইনডোরে কি অবস্থা আছে, কোনো প্রবলেম আছে কিনা, পাশাপাশি ডেট টাইম সবকিছু চলে আসবে।
আচ্ছা
এই মনিটরের মাধ্যমে আপনি সবকিছু মনিটর করতে পারবেন এই এসিটা।
আচ্ছা
এবং আপনারা জানেন এসিসি হচ্ছে ইউরোপের একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডকে walton কিনেছে, তো যার কারণে ইউরোপের প্রোডাক্ট আপনি পাচ্ছেন বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে প্রোজেন ইনভার্টার টেকনোলজি, সবচেয়ে আপডেট। এবং এই এসিটাতে আপনার কনভার্টার সিস্টেম আছে, রুম ছোট হলে ছোট ক্যাপাসিটি দেওয়া যাবে, বড় হলে বড়তে কনভার্ট করা।
হুম। আচ্ছা
পাশাপাশি ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী থাকছে।
আচ্ছা
খুবই চমৎকার একটা মডেল এটা।
আচ্ছা। এটা প্রাইসটা কিরকম হতে পারে?
প্রাইসটা আপনার এটা হবে 94,000 টাকা,
94,000 টাকা। এটা কি আপ ডাউন হবে?
আপ ডাউন হতে পারে, আপ ডাউন হতে পারে।
আপ ডাউন হতে পারে। কত?
এরপরে যে মডেলটা আছে এটা হচ্ছে ইনভার্টার, যেটা আমি 1.5 টনের মডেল দেখিয়েছি একটু আগে, ওটারই 2 টনের মডেল হচ্ছে এটা।
হুম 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 হুম।
এটার প্রাইস হচ্ছে 90,990 টাকা, এখান থেকে তো ডিসকাউন্ট আপনি পাচ্ছেন।
জি। আচ্ছা
এরপর আরেকটি মডেল আছে আমাদের, এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা, রিভারাইন 24H, এটাও ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা।
আর এর সর্বশেষ আরও একটি মডেল আছে, এটারই অফ হোয়াইট কালার, অনেক কাছে অফ হোয়াইট কালারটা নাই, আমাদের কাছে আছে। এটার প্রাইসটা আর 300 টাকা কম, 84,700।
84,700 টাকা।
জি, এই হচ্ছে মোটামুটি এসি, 1.5 টন এবং 2 টন দেখিয়েছি।
হুম। আচ্ছা।
আর আপনাকে আরেকটি দেখাবো। এখন রাশ আওয়ারে অনেকের কাছে 1 টনের মডেলগুলো নাই, তো আমাদের কাছে স্টক চলে আসছে 1 টনের মডেল।
হুম হুম। আচ্ছা, এটা 1 টন ডায়মন্ড সিরিজের।
এটা হচ্ছে ডায়মন্ড সিরিজের এবং ডায়মন্ড সিরিজের। জি, এটাতে সবচাইতে মজার বিষয় হচ্ছে এটাতে ফ্রস্ট ক্লিন সিস্টেম আছে।
আচ্ছা।
ফ্রস্ট ক্লিন সিস্টেমের মাধ্যমে এই এসিটা স্বয়ংক্রিয়ভাবে নিজের এসিটা নিজে পরিষ্কার করে, ভিতরে যে জালিটা থাকে, জালিটা সাধারণত আমরা হাত দিয়ে পরিষ্কার করি, করার পর ভিতরে কিছু জালি থাকে যেটা হাত যায় না, সেই জালিটাতে হবে কি বরফ জমিয়ে ফেলবে এই এসিটা, বরফ জমিয়ে ফেলে ওই ময়লাটা ওই বরফ গলে ময়লার সাথে বের হয়ে যাবে, আর যার কারণে এসিটা ক্লিন হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা আপনার সময় লাগবে 30 মিনিটের মতো। প্রতি 7 দিন পর পর আপনি এসিটা ক্লিন করে নেবেন এই ফ্রস্ট ক্লিনের মাধ্যমে। পাশাপাশি এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
আচ্ছা। এই এসিটার প্রাইস আনুমানিক 51,000 টাকা।
এই এসিটার প্রাইস হচ্ছে 51,000 টাকা।
এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। প্রাইস সম্পর্কে আমি জানিয়ে দিয়েছি আপনাদের, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং হচ্ছে প্রত্যেকটা এসির ভিতরে কিন্তু 12% ডিসকাউন্ট অফার আছে, তো আপনারা অবশ্যই এই ডিসকাউন্ট অফারটা নিবেন আশা করি। আর সাধারণত আমি যতটুকু জানি, যাদের হচ্ছে বাজেটটা একটু টাইট, তো তাদের জন্য Walton টা সেরা আমি মনে করি, কারণ এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এখানে যদিও একটু প্রাইসটা আমার কাছে ভালোই বেশি মনে হয়েছে, বাট আপনারা এখানে আসলে অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী AC কিনে নিতে পারবেন। তো আজ এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।